জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নোয়াখালী জেলায়।
এসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি নোয়াখালী সদর মাইজদিতে, যেখানে আমার সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন একদল তরুণ। এখানকার তরুণদের কি চিন্তা ভাবনা তাদের জেলা নিয়ে এবং জেলার উন্নয়ন নিয়ে এবং দেশ নিয়ে কি ভাবনা সেটি জানতে চাইবো। যে আপনার কাছে জানতে চাইবো, আপনি একজন স্টুডেন্ট আমি যতটুকু জেনেছি, তো আপনার এই নতুন বাংলাদেশে আপনার কি প্রত্যাশা?
আমার নতুন বাংলাদেশে আমার প্রত্যাশা হচ্ছে, গত সতেরো বছরে মেধার ভিত্তিতে কোনো নিয়োগ হয় নাই, দলীয়করণ হয়েছে। আগামী দিনে নতুন সরকারের কাছে প্রত্যাশা মেধার ভিত্তিতে যাতে করি সরকারি সকল নিয়োগ মেধার ভিত্তিতে হয়, এটাই প্রত্যাশা।
আমরা দেখছি যে এখানে একটা আন্দোলন হচ্ছিল, অনেক মানুষ একত্রিত হয়েছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে, আসন বিন্যাসকে ঘিরে হয়তো কোনো সমস্যা হয়েছে। এ ব্যাপারে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি আসন বিন্যাসটা আপনারা কিভাবে চাচ্ছেন?
আসলে আমরা নোয়াখালী সদরে ছিলাম, এখন আমাদের নির্বাচনী নির্বাচনে একটা ইশতেহার ছিল, নির্বাচন ইশতেহারের কারণে আমরা আজকে মানববন্ধন ইয়া লিপিবদ্ধ হয়েছে। আমরা ডিসি মহোদয়ের কাছে ইয়া স্মারকলিপি দিচ্ছি, তারপর আমরা নির্বাচন কমিশন থেকে স্মারকলিপি দিব। আমাদের যা যা করণীয় দরকার আমরা তা তা করণীয় করতেছি, সবাই মিলে মানববন্ধন করতেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মানে কেন, মানে সমস্যা কি হচ্ছে আপনাদের এই আসন করা?
আসলে আমাদের আমরা আগে ছিলাম নোয়াখালী চার আসনে, আমাদেরকে কেটে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারিতে আমাদেরকে পাঁচে নিয়ে যেতেছে। আমরা মূলত আমরা নেসপুর অসুরিয়াবাসী সদরের সাথে থাকতে চাই। আমরা সদরে, আমাদের উপজেলা সদরে, আমরা জেলা হেডকোয়ার্টার সদরে, এই জন্য আমাদেরকে ডিসি মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ, আমাকে আমাদেরকে সদর।
অনেক ধন্যবাদ। একটু বৃষ্টি হলেই বা কয়েকদিন ধরে যদি টানা বৃষ্টি হয় তাতে করে জলাবদ্ধতা তৈরি হয়, তাতে করে কি ধরনের সমস্যা হয় আপনাদের এখানকার চলাফেরা করা?
সদরের পূর্বাঞ্চল বেগমগঞ্জ এবং এই সেনবাগের কিছু অংশ পায় গত বছর এবং বর্তমান সময় পায় বন্যার। এখানে রাস্তাঘাটগুলো পঁচাত্তর পার্সেন্ট পানির নিচে, বিশেষ করে কাঁচা রাস্তাগুলো। তো এক্ষেত্রে আমাদের মানে প্রধান যে সমস্যাটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের যে দক্ষিণ দিকে দক্ষিণ দিকে আমাদের যে খালটা, ও খালটা ওখানে রিক্সাওয়ালার বাঁধ নামে একটা বাঁধ আছে, ওখানে ওই বাঁধ দেওয়া হয়েছে, যার কারণে আমাদের পানিগুলো এদিকে যায় না, আমাদের লক্ষ্মীপুরের দিকে পানিগুলো।
আমরা শুনছি এখানকার ইট ভাটা রয়েছে, অবৈধ ইট ভাটা, যার কারণে পরিবেশেরও বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আপনি সচেতন নাগরিক হিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমরা বলবো আমাদের নেয়াজপুর ইউনিয়ন এবং আমাদের সদর থেকে যে সকল ইটভাটাগুলো আছে, আমাদের পরিবেশ দূষণ হচ্ছে।
অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা শুনছিলাম এখানকার সাধারণ মানুষ এবং তরুণ প্রজন্ম যারা তাদের জেলাটাকে নিয়ে কি ভাবছে, যে সমস্যার কথা শুনলাম এবং এই সমস্যাগুলো ওখানকার জেলা প্রশাসক অভিভাবক যিনি আছেন তার কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং জানবো তিনি কিভাবে সেই সমস্যাগুলো সমাধান করবেন। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস ততক্ষণ আমাদের সাথেই থাকুন।